ব্যারিস্টার সুমন হইলে এমন এক মানুষ, এ হইল সুবিধাবাদী লোক। ওই সুমনে আমার পক্ষ না দইরা আমি তার লাগিয়া জীবন দিতে বাধ্য হইছি। আমি তারে জায়গা দিছি, জমিন দিছি, গরু দিছি, টাকা দিছি। আজকে ওই ব্যারিস্টার সুমন পাতলা মারছে, পাতলা। এই স্বৈরাচার সরকার, বিনা ভোটের সরকার, যেইভাবে এই দেশের মানুষের নৃশংসভাবে তার একদল সন্ত্রাসী পুলিশ বাহিনী হত্যা করছে, এটা জনগণ কখনো মান্য নিতে পারছে না। আলিমুল আমারে নির্বিচারে হত্যা করছে, আলিমুল আমারে ফাঁসি দিছে এই স্বৈরাচার সরকার। আমরা যদিও কোনো প্রতিবাদ মাঠে নেমে করতে পারছি না, অন্তর থেকে ঘৃণা করছি, তারে ধিক্কার জানাইছি, তারে অন্তর থেকে ধিক্কার জানাইছি।
আপনার তো বন্ধু ব্যারিস্টার সুমন, আপনার তার বলতে কত বস্তা দিল, উনি সে যেই ছাত্র আন্দোলন সময় পলিটিকা বাইরে দিল, এটা আসলে তার কাছে গেল
আমি বলি আমি বলি আমি বলি ব্যারিস্টার সুমন হইলে এমন এক মানুষ, এ হইল সুবিধাবাদী লোক। আমি তার নির্বাচন করছি, আপনারাও করছেন, সবাই করছেন। চুনারুঘাটের এক লক্ষ সত্তর হাজার লোকে তারে ভোট দিছে। আমরা বিএনপি জামাত তুকাইছি না, আমরা তারে ভোট দিছি কেন জানেন? সে আমরা এলাকার মানুষ, সে মানবতার ফেরিওয়ালা। কিন্তু ওই ব্যারিস্টার সুমন সংসদে গিয়া ওই কইছে যে রাজাকাররা কোন হিসাবটা যদি বইয়ে থাকে আমি এটা বইতাম না। কইছে কথা? গত পরশু দিন ওই যে আপনাদের বিজয়ের আগের দিন সে কইছে জামাত বিএনপির হাতে ক্ষমতা দিব না। ক্ষমতা কিটা কেউ এটা তো আল্লাহর দান, কেউ বাপ কেন সম্পত্তি যে আল্লাহ কখন খারে জমিনে নেতা বানাইব, ফয়সালা আসমান হইব। সুতরাং ব্যারিস্টার সুমন আমরা সাথে সে বেইমানি করছে, আমরা তার এমপি বানাইছি। এই শুনেন, আমি তারে কি করছি চুনার আপনাকে বিশ্বাস, আমি কি করছি তার লাগিয়া? আমি একটা নির্বাচন করছিলাম না উপজেলার, আমার নির্বাচনের সময় সে আমার সমর্থন না কইরা ওই মুক্তা ইব্রাহিম রেখে সমর্থন করছে। তারপরে তারপরে কিতা করছে জানেন? ওই যে মুগাউড়ার সুপারিনটেন্ডেন্ট আলী মোহাম্মদ সাহেব, তার মামা আলী মোহাম্মদ সাহেব, উনার কথায় সে মাইকের সমর্থন করছে, আমারে সমর্থন করে নাই। আমি তার লাগিয়া মাইর খাইছি। আওয়ামী লীগের ছেলেরা এই আমারে মারছে, আওয়ামী লীগের মারছে, মারছে, আওয়ামী লীগের ফুলাইতে আমারে মারছে কেন আপনারা দেখছেন? হাজার হাজার ফুলাইতে আমারে মারছে। এখন ওই সুমনে আমার পক্ষ না তৈরিয়া আমি তার লাগিয়া জীবন দিতে বাধ্য হইছি। আমি তারে জায়গা দিছি, জমিন দিছি, গরু দিছি, টাকা দিছি অন্য মানুষের কাছ থেকে লাখ লাখ, তারপরে গরু এ কইছি গরু মোটর সাইকেল দিছি, তার লাগিয়া কত কষ্ট করছি। সে আমার সমর্থন না দিয়া তার মামু ওই যে আলী মোহাম্মদ সুবারের নেশাব আছে না, উনার কথায় উনার পক্ষ পক্ষ ধরিয়া মাইক নিয়ে সমর্থন করছে। এর কারণ ওই সময় ওই তো তারে যখন রইসুল্লাহ মেম্বার সাহেব যার সন্তান হয়েছিল তখন তার মামু আলী মোহাম্মদ সাহেব কইয়াছিল, তাই ছিল তখন, তখন তাই ছিল ইঁদুরের গাতার ভিতরে, তাই ইঁদুরের গাতার ভিতরে আছিল। আমি প্রতিবাদ করছিলাম, তার মতন হাজার ছেলে প্রতিবাদ করছি, কিন্তু আজকে ওই ব্যারিস্টার সুমন পাতলা মারছে, পাতলা। এবং এবং নিজে পাতলা মারছে। একটা কথা কই, ওই যে ব্যারিস্টার সুমন তার দলের যে ওই যে ওই যে কইছিল যে মজা মারে ফজা ভাই, শুনেন, সাত মাস হয়েছে এমপি হয়েছে, নির্বাচনের পরে আপনারা দেখছেন নি তার পিছনে আমি ঘুরতে? আমি বুঝা লাইছি যে মজা মারবো ফজা ভাই আর আমরা খালি বইটা ভাই। আমরা একদিন জিগাইল না জবা প্রিন্সিপাল তুমি তোমার ক্লাসমেট, আমার বাল্য বন্ধু, আমার পাশের বাড়ির, তুমি আসো আজকের এই অনুষ্ঠানও। মনের দুঃখটা কিন্তু মনেও রয়েছে, কাজ করি নাই, বুঝছেন? সুতরাং ভাই মানুষের লাগিয়া অনেক কিছু করছি, এখন নিয়ত করছি। শুনেন, আমার সামনের ভবিষ্যৎ বলি, আমি কোনো দল করি না, আওয়ামী লীগও করি না, আমি সারা বছর কই আমি আওয়ামী লীগও করি না, বিএনপি করি না, জাতীয় পার্টিও করি না, কিচ্ছু করি না। সামনে যদি নির্বাচন হয় বাংলাদেশও, আমি একটা দেখবো আমার পছন্দনীয় প্রার্থী কিনা, প্রার্থী যদি পছন্দনীয় হয় ইনশাল্লাহ তার পক্ষে আমি নামবো, আমি তার পক্ষে নামবো। কারণ
আমি ওনারে একটা প্রশ্ন করতে চাই, যে আপনি যে খুনি হাসিনা লাগাতে তিনটা শীতল মাছ নিছিলেন, পাঁচটা শীতল মাছ নিছিলেন, এটা কোন অনুভূতিতে নিছিলেন?
বলেন পাঁচটা পাঁচটা দেখেন, আমি তখন বলছিলাম, আমি ওই সময় বলছিলাম আমার লাইভে যে আমি খালেদা জিয়ারও দিব, শেখ হাসিনারও দিব, মামুনুল হকেরও দিব, আমার লাইভেগুলো আছে। কিন্তু আমি দেশের প্রধানমন্ত্রী হিসাবে তার একটা উপহার দিতে গেছিলাম, সে আমারটা নেয় নাই, সে আমার শীতল মাছ নেয় নাই সে। ধন্যবাদ। এটা হইলো একটা দেশের প্রধানমন্ত্রী নাগরিক হিসাবে যে কোনো লোক যার উপহার দিতে পারে। এটা কোনো ব্যাপার না। হিরো আমি হিরো আলমকে গাড়ি দেই নাই, হিরো আলম কি কোনো দলের লোক? আমি তার গাড়ি উপহার দেই নাই, তাহলে আমি কি কোনো দল করি? আমি ভালো লাগছে আমি যা দিছি। হিরো আলম রে পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকার গাড়ি দিছি। যাই হোক, যাই হোক, যেটাই হোক, ধন্যবাদ। ইনশাল্লাহ আগামী আগামী।
আগামী সুন্দর বাংলাদেশ বিনির্মাণে আল্লাহ পাক যেন সাহায্য করেন এবং আমরা সবাই যেন ভালোভাবে দেশটা চালাইবার মতন তৌফিক আল্লাহ আমরা দান করে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।